হ্যালো, নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। একটা কাপ খালি, কারণ আমার বর গরম চা খায় আর আমি একটু ঠান্ডা করে খাই, সেই জন্য একটা কাপ খালি ছিল। তো যাই হোক, আজকে আমি শেয়ার করছি হোলির দিনটা। তার আগে বলি, এই গানটা কে কে শুনেছেন? আচ্ছা, এটা কিন্তু স্পিডে আমি করেছি, নয়তো ওরা বেশ ভালোই নাচছিল। তো যাই হোক, তার কিছুক্ষণ পরে আমি একটু চকোস খেয়ে নিয়েছিলাম। আর আজকে আমি শেয়ার করছি হোলির দিনটা। জানি এটা যথেষ্ট লেটেড একটা vlog হচ্ছে, বাট আমরা যেহেতু হোলি দিনটা বিশেষভাবে তেমন করে কিছু পালন করিনি বা পালন করতে পারিনি, সবথেকে বড় কথা যেটা, তো সেই জন্য আর তেমন করে আমার এক্সাইটমেন্ট ছিল না এটা ততক্ষণের মধ্যেই যে আমাকে আপলোড করতে হবে এরকম একটা ব্যাপার। তাও হোলির দিন বলে কথা, একটু ছুটি ছিল, তার জন্য চেষ্টা করেছিলাম জীবনে প্রথমবার একলা হাতে বানানো বিরিয়ানি তৈরি করার। তো সেই মতন আমি রেসিপি জেনে নিয়েছিলাম। চিকেন বিরিয়ানি করেছিলাম অবশ্যই, তো তার জন্য বিভিন্ন রকমের মশলাপাতি, আদা রসুন বাটা যা যা লাগে, দই এসব যা যা লাগে সব কিছু দিয়ে মাখিয়ে রাখবো। তার আগে আমি তার মধ্যে আমি সেরে নিয়েছিলাম এই আলুর ব্যাপারটা, because পুনেতে আলু যথেষ্ট মানে কম সেদ্ধ হয়। যেই মানে আমাদের কলকাতায় যে আলুগুলো সেদ্ধ হতে দশ মিনিট লাগবে, সেটা হয়তো ওখানে লেগে যাবে প্রায় পঁচিশ মিনিট কি আধ ঘন্টা। তো সেই জন্যে আমি ইয়ে করতাম না, ডিরেক্ট আমি কখনোই ভাজতাম না, সবসময় সেদ্ধ করে নিয়ে তারপরেই আমি আলু ভাজতাম। আর বিরিয়ানিতে তো ডিম লাগবেই, সেই জন্য ডিমটাও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। চিকেনটাকে আমি সবার প্রথমে ম্যারিনেট করে রেখে দেবো, যাতে চিকেনটা নরম হয়। আর বিরিয়ানির চিকেন মনে হয় একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রেখেও দিতে হয়, তার জন্য দইও দিয়েছি। তার ফলে কি হবে, চিকেনটা একদম নরম হবে। তো এখানে আমি তেল বসিয়ে নিয়েছি, আর ছোটো বাটির তেলটা হচ্ছে আগের দিনের ইউজ করা তেল। আর এখানে আমি নিয়ে নিচ্ছি বিরিয়ানি যতটা চাল লাগবে সেই মাপ অনুযায়ী আমি চাল নিয়ে নিচ্ছি।
আমি চালটাকেও ভিজিয়ে রাখবো বেশ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন তো আমি ভিজিয়ে রাখবোই। তারপরে গিয়ে আমি কিন্তু ভাতটা বসাবো। আর ভাতটা হবে সেভেন্টি পারসেন্ট মতন, বাকি যে পনেরো মিনিট দম দেবো সেই দমেই কিন্তু বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। আর আমি পুনেতে রোজ দই পাততাম, সেই দইটাই একটু পেতে নিলাম, পরে যদি ভুলে যাই তার জন্য। এইটা দিচ্ছিলাম বিরিয়ানি মশলা, চিকেনের যে ম্যারিনেশনটা ওর মধ্যে। ডিমটা সেদ্ধ হচ্ছে, আমি এখন একটু পেঁয়াজগুলো ভেজে নেবো যাতে বেরেস্তাটা আমি চিকেনে দিয়ে মানে চিকেনটাকে আমি আবার মাখিয়ে রাখতে পারি তার জন্য। তো এখানে আমি আগে বেরেস্তাটা ভেজে নিই। বেরেস্তা কিন্তু হাই ফ্লেমে করেছি আমি। তো যাই হোক, বেরেস্তাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, চিকেনের সাথে একটু মাখিয়ে রেখে দেবো, বাকিটা রেখে দেবো আমি একদম যে লেয়ারিংটা করবো বিরিয়ানির, তখন কিন্তু আমার বেরেস্তাটা প্রয়োজন হবে। আচ্ছা, এই রকমভাবে কিন্তু আমি যে মশলার প্লাস্টিক হতো বা বিভিন্ন এই এই ধরনের যে প্লাস্টিক হতো সেই প্লাস্টিকগুলোকে আমি পুড়িয়ে পুড়িয়ে কিন্তু মানে যেহেতু ওখানে গার্ডার আমি খুঁজে পেতাম না, কৌটোরও একটু অভাব ছিল, বা এমন কিছু জিনিস যেটাতে আমি কৌটোতে রাখলে কৌটোটা বড় হয়ে যাবে, জিনিসটা ছোটো, তো আমি রাখতাম না। সেই জিনিসগুলোকে আমি এরকমভাবে মানে প্লাস্টিকগুলোকে পুড়িয়ে পুড়িয়ে রাখতাম। তাতে আমি জানি না খাবার কতটা নষ্ট হয়, আমি ঠিক জানি না, বা এটা উচিতও কিনা আমি জানি না, বাট আমি এটা করতাম, আমার কাছে কোনো উপায় ছিল না। আর এটা কাজও করে, যেটা আপনারা দেখলেন আর কি। তো যাই হোক, আমি এবার সেদ্ধ আলুটাকে একটু নুন, একটু মিষ্টি আতর আর একটু বিরিয়ানি মশলা দিয়ে মাখিয়ে ভেজে নেব। তার মাঝখানে আমি এখানে জলটা গরম হতে দিচ্ছি, ভাতের জলটা। তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, মানে দারচিনি দিয়েছি, লং দিয়েছি, ঘি দিলাম, আর দেবো একটা লেবু, হাফ লেবু চিপে দিয়ে দেবো। এইগুলো সব করা চালটাকে সুগন্ধি বাড়ানোর জন্য, আর কিন্তু কোনো রকম কোনো মানে ইয়ে নেই, কী বলে ওটাকে, কারণ নেই। তো যাই হোক, এইবার হচ্ছে গিয়ে আমি আলুগুলো এক এক করে ভাজতে ছেড়ে দিই।
দুটো ব্যাচে আমি আলুগুলোকে সব ভেজে নিলাম, ঠিক আছে। এরপরে আমি যে বেরেস্তাটা রেডি করেছিলাম সেই বেরেস্তাটা আমি কিন্তু চিকেনে মাখিয়ে আবার এটাকে কভার করে দেবো আনাদার ওয়ান আওয়ারের জন্য। মিনওয়াইল চালের যে জলটা সেটা কিন্তু ফুটে গেছে, আর এই অবস্থাতেই আমি কিন্তু চালটা দিয়ে দেবো। নেক্সটলি যে তেলটাতে আমি আলু আর পেঁয়াজ ভেজেছি সেই তেলে আমি একটু ঘি অ্যাড করছি, because আমি এখন রেডি করব চিকেনটা। আচ্ছা, এবার আমি অ্যাড করছি চিকেনগুলো। চিকেনের পিসগুলো কিন্তু যথেষ্ট বড় বড়, যদিও এটাকে টোটালি ময়শ্চারাইজড করবে, নরম করে দেবে দইটা। দইটার উপকারিতা কিন্তু এইরকমভাবে মাখিয়ে রাখলেই বুঝতে পারবেন। বিরিয়ানি চিকেনের ম্যারিনেশনে যতটা বেশি সময় রাখা যায় বা বেশি সময় দেওয়া যায় ততটাই এটা টেন্ডার আর মানে নরম হয়। তো এই হচ্ছে গিয়ে আমার ম্যারিনেশনটা গেল। হুম, এবার এটাতে আমি একটুও জল অ্যাড করব না, যদিও জল না অ্যাড করায় একটু বিরিয়ানিটা শুকনো হয়েছিল বইকি। যদি মানে আমি হচ্ছে গিয়ে বিরিয়ানি একটু গ্রেভি গ্রেভি খেতে ভালোবাসি, তেল তেলে না, বাট একটু গ্রেভি গ্রেভি। তো যাই হোক, চিকেনটা পুরোপুরি গেছে তেলে। এবার চিকেনটাকে একটু ভেজে আমি রেখে রেখে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে এপাশ ওপাশ নাড়াবো, তারপরে ঢাকা দিয়েই একেবারে আমি চিকেনটা রেডি করে নেব। চিকেনটা কিছুক্ষণ কষে নেওয়ার পরে এইরকম একটা অবস্থা এসে দাঁড়িয়েছে। আর তার সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম আলুগুলো, যাতে আলুগুলোর মধ্যেও চিকেনের যে ফ্লেভার আছে সেটা ঢুকে যায়। চালটা যখন সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছিলো আমি এরকমভাবেই কিন্তু থালায় করে জলটা যাতে একটু হাওয়ায় টেনে নেয়, মানে যতটুকু জল আছে হাওয়ায় টেনে নেয়, তাতে কি হয় চালটা ঝরঝরে হয়, বিরিয়ানিটা ভালো হয়, ঝরা ঝরা হয়। তো তারপরে আমি কি করলাম, আমি একটা হাঁড়িতে তুলে নিলাম, because এবার আমি লেয়ারিং শুরু করব সেই জন্য। আচ্ছা, লেয়ারিং করার সময় আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম। লেয়ারিংয়ে যেমন হয়, সবার আগে দিয়েছি আমি, মানে যে পাত্রটাতে করেছিলাম সেখানে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে চাল, তারপরে লেয়ারে দিয়েছিলাম আলু, ডিম, মাংস, তারপরে ভাত, তারপরে বিরিয়ানি মশলা, দুধ, ঘি, বেরেস্তা, আতর দিয়ে ভালো করে আমি এটাকে দমে বসিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। তারপরে স্নান ধুতি করে এসে দেখছি বিরিয়ানি আমার রেডি। যদিও বিরিয়ানিটা একটু শুকনো হয়েছিল, বাট খেতে মোটামুটি হয়েছিল আর কি।
তো যাই হোক, আমাদের হোলির দিনটা এরকমভাবে আমি প্রথমবার বিরিয়ানি বানালাম, আর এত মানে এরকম ধরনের স্বাদের বিরিয়ানি মনে হয় ও প্রথমবার খেলো। তারপর একটু হইচইতে সিরিজ দেখলাম, আর এরকমভাবে আমাদের দিনটা শেষ করলাম। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই গরমে। আজকের জন্য টাটা।